মসজিদের আরেকটা আদব হলো, মসজিদে থাকাকালীন সময়ে কারো ঘাড়ের উপর, কারো ঘাড় না ডিঙ্গিয়ে সামনের দিকে না যাওয়া, কারো ঘাড় মারিয়ে কারো উপর দিয়ে সামনের কাতারের ফজিলত অর্জন করার জন্য না যাওয়া। কারণ সামনের কাতারে নামাজ পড়ার ফজিলত অত্যন্ত বেশি, কোনো সন্দেহ নাই। আমার যদি সামনের কাতারে নামাজ পড়ার এবং সামনের কাতারের ফজিলত অর্জন করার নিয়ত থাকে, আগ্রহ থাকে, তো আগের থেকে যে সময় গেলে সামনের কাতারে জায়গা পাওয়া যাবে সেই সময় চলে যাওয়া। তো এক তো সামনের কাতারেও বসতে পারবো, সামনের কাতারে ফজিলত অর্জন করতে পারবো এবং বেশি সময় মসজিদে থাকতে পারবো। কারণ হাদিসের মধ্যে এসেছে, আমরা একটু আগেও আলোচনা করেছি যে যে ব্যক্তি অজু করে মসজিদে এসে নামাজের অপেক্ষা করতে থাকবে তার আমলনামার মধ্যে অনবরত সওয়াব লেখা হইতে থাকবে। তো সামনের কাতারের ফজিলত পাওয়া যাবে এবং অনবরত যতক্ষণ আগে আসলে বেশি সময় থাকা লাগবে, অত বেশি সময়ের সওয়াবও তার নামাজের সওয়াব তার আমলনামার মধ্যে উঠতে থাকবে। আর যদি ঘাট ডিঙ্গিয়ে সামনে যাওয়া হয়, হাদিসের মধ্যে তো আছে যে ব্যক্তি জুমার দিনে মুসল্লিদের ঘাট ডিঙ্গিয়ে সামনে যাবে সে জুমার ফজিলত থেকে মাহরুম হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। জুমার কত ফজিলত!